বিদাতীদের এক নম্বর শাস্তি হচ্ছে বিদাতীদের ইবাদত আল্লাহর কাছে কবুল করা হবে না। যেই কোনো আমল নিরেট আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত নিয়ম অনুযায়ী সুসম্পন্ন হলেই আল্লাহর নিকটে কবুল হয়। বিদাত প্রবণ ব্যক্তিরা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত নিয়ম নীতি পুরো অনুসরণ করে না, তাই তাদের সংশ্লিষ্ট আমলটি আল্লাহর নিকট তো গৃহীত হবেই না, বরং এমনও হতে পারে যে বিদাতের উপর আমল করার কারণে দ্বীন ও মিল্লাতের যে অপূরণীয় ক্ষতি সাধিত হচ্ছে তার শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা তাদের কোনো ইবাদাতই কবুল নাও করতে পারেন। বিদাতীদের ইবাদাত ঠেকে যায়, কবুল হয় না, ঠেকে যায়, কবুল হয় না। বিদাতীদের ইবাদত ঠেকে যায়। যারা বিদাত করে, যদিও বা তারা বলে যে আমাদের কাছে হাদিস আবার জয়ীব জাল নাই, আমরা যা মানি তাই আমাদের কাছে হাদিস। তারা কি বলে? হাদিস আবার জয়ীব হয়। বলে তোমার বাবা তোমার দাদা বৃদ্ধ হয়ে গেছে, জয়ীব মানে কি? কয় জয়ীব মানে দুর্বল। তোমার দাদা যদি জয়ীব হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তুমি কি তাকে ফেলে দাও? কয় না, তা তো ফেলে দেই না। তো তোমার দাদা যদি জয়ীব দুর্বল হয়, তাকে যদি ফেলে না দাও, তাহলে হাদিস আবার দুর্বল হলে একে ফেলে দাও কেন? তাই না? কত চমৎকার যুক্তি। তখন আমি মাঝে মধ্যে তাদের জন্য বলি। আবার কিছু লোক বলে হাদিস জালও হয় না, তো মাঝে মধ্যে তাদেরকে কথা বলতে গিয়ে বলি, আপনারা যেহেতু বলছেন হাদিস জয়ীফও হয় না, জালও হয় না, যেহেতু আপনাদের কিতাবগুলোতে ইবনু মাজায় লেখা নাই হাদিসটা জয়ীফ নাকি জাল, শুধুমাত্র হাদিস আছে লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা সাদাকাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলান। আল্লাহ তাআলা কোনো বিদাতের নারা যারা জয়ীফ হাদিস মানেন না, আপনাদের জন্য এইটা, অথচ আপনাদের কিতাবে জয়ীফ আর জাল তো লেখাই নাই, তাহলে আপনাদের আর কিচ্ছু কবুল হচ্ছে না, সব শেষ। তো যাই হোক, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর সমর্থবোধক একটা হাদিস আছে, ফামান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু ইয়াউমাল কিয়ামা সরফুন ওয়ালা আদলুন। যেই ব্যক্তি পবিত্র মদিনা নগরীতে, এখানে পবিত্র মদিনার কথা তার বিশেষ ফজিলত এবং গুরুত্বের কারণে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে, তবে হুকুমটি মদিনার জন্য সুনির্ধারিত নয়, বরং অন্য জায়গার জন্য প্রযোজ্য। এখানে বলা হচ্ছে যে ব্যক্তি পবিত্র মদিনা নগরীতে নতুন কোনো বিষয় উদ্ভাবন করলো কিংবা যে এমন কোন ব্যক্তিকে আশ্রয় দিল যে ইসলামে নতুন কিছুর আবির্ভাব করেছে, তাহলে তার উপরে আল্লাহ তাআলার লানত, মালাইকাদের লানত, সকল মানুষের লানত। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার কোনো ফরজ এবং নফল কোনো ইবাদতই কবুল করবেন না। তার ফরজ ইবাদত কবুল হবে না, তার নফল ইবাদত কবুল হবে না, তার কোনো ইবাদত কবুল হবে না। হাদিসটি বুখারীর 1771 এবং 3001 এবং 6374 এবং 7870 নম্বরে এসেছে। তাহলে প্রথম পয়েন্ট, বিদাতির কোনো ইবাদত আল্লাহর নিকটে গ্রহণ হয় না, কবুল হয় না। পয়েন্ট নাম্বার 2, আল্লাহ তাআলার নিকট থেকে দূরে চলে যাবে বিদাতিরা। বিদাতি যত ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যাবার এবং তার সান্নিধ্য অর্জনের চেষ্টা করবে, ততই সে আল্লাহ তাআলার দরবার থেকে বিতাড়িত হবে এবং দূরে চলে যাবে। যদিও সে মনে করে যে সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করছে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হলে তাকে আল্লাহ ও তার রাসূলের নির্দেশিত পথে চলতে হবে। নিজের বা অন্যের রচিত পথে চলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা সম্ভব নয়। যেমন কোনো ব্যক্তি যদি মক্কাতুল মুকাররমায় যেতে চাইলে তাকে মক্কার পথ ধরেই চলতে হবে। সে যদি মক্কায় যাবার পথ অনুসরণ না করে অন্য পথে চলে, তাহলে সে যতই পরিশ্রম করুক না কেন সে মক্কা তো পৌঁছতে পারবেই না, বরং অন্য পথে যতদূর অগ্রসর হবে ততই সে মক্কা থেকে দূরে চলে যাবে। কথা ঠিক না? মক্কায় যাবার পথে সে যায় নাই। যেমন আজকে যদি এই জিকে ফাউন্ডেশনে আলোচনা শুনতে এসে এই রাস্তা দিয়ে না এসে অন্য রাস্তায় হাঁটা শুরু করেন, তাহলে এই প্রোগ্রামের কাছাকাছি নয়, বরঞ্চ আরও দূরে চলে যাবেন। এই জন্যই বিশিষ্ট তাবি আল হাসান আল বসরি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, বিদাতি নামাজ, সালাত, সিয়াম প্রভৃতির ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য যত বেশি চেষ্টা করে, আল্লাহ তাআলার নিকট থেকে সে তত বেশি দূরে চলে যায়। বিদাতিরা ইবাদত করে যত আল্লাহর কাছাকাছি যেতে চায়, বিদাতিরা ইবাদত করে যত আল্লাহর নিকটবর্তী হতে চায়, বিদাতিরা ইবাদতের মাধ্যমে যত আল্লাহর প্রিয় হতে চায়, ঠিক ততই বিদাতিদের আমল এবং ইবাদতের কারণে সে আল্লাহর নৈকট্য লাভ থেকে আরো বেশি বঞ্চিত হয়ে যায়।
অতএব বিদাত আল্লাহ তাআলার নিকট থেকে দূরে নিয়ে যায়। 3 নাম্বার, ইসলাম থেকে বের হয়ে যায়। কোন কোন বিদাতি ইসলামের পরিপন্থী ধ্যান ধারণা পোষণ এবং আমল করার কারণে ইসলাম থেকেও বের হয়ে যেতে পারে। কারণ বড় বড় বিদাতের কারণে, আকীদাগত বিদাতের কারণে, বড় বড় বিদাতের কারণে ইসলাম থেকে বের হয়ে যেতে পারে। উল্লেখ্য যে খাওয়ারিজরা ছিল বিদাত প্রবণ, তারা দ্বীনের মধ্যে নতুন নতুন বিভিন্ন চিন্তাধারা আমলের অনুপ্রবেশ ঘটিয়েছিল। এই কারণে নামাজ, সিয়াম, বিভিন্ন ইবাদত সম্পাদন করতে তাদের পূর্ণ আন্তরিকতা প্রচেষ্টা থাকা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন যে তারা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়। অতএব সাবধান, বিদাতীদের ইবাদত আল্লাহর নিকটে কবুলকৃত নয়। বিদাতীরা আল্লাহর নিকট থেকে দূরে চলে যায়, বিদাতীরা ইসলাম থেকে বের হয়ে যায়, বিদাতীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আল্লাহর নবীর সাথে সম্পর্ক থাকে না। বিদাতীরা হাউজে কাউসার থেকে তাড়িত হয়ে যায়, বিতাড়িত হয়ে যায়। বিদাতীরা বিদাতের সহযোগিতা করার কারণে ইসলামকে ধ্বংস করে দেয়। বিদাতীরা এমনও কাজ করে যেমন বিদাতীদের যারা সম্মান করে তাদের সম্পর্কে মুহাম্মদ ইবনুন নাদর আল হারিসি রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে কোনো বিদাতির কথা কান পেতে শুনবে তার ইসমাত পাপ থেকে রক্ষা পাওয়ার তৌফিক ছিনিয়ে নেওয়া হবে এবং তার পুরো দায়িত্ব তার কাছে সঁপে দেওয়া হবে। যাই হোক, আমার সময় সংক্ষিপ্ত করার কথা বলা হয়েছে, আমি আর সামনের দিকে যেতে চাচ্ছি না। অতএব গত রাত্রের মতো আমার আলোচনা আজকেও অসম্পূর্ণতা রয়ে গেল। অতএব আমি কথাবার্তার মাধ্যমে আপনাদের সামনে যে আলোচনা করলাম, আমার যা ভুল ত্রুটি হয়ে গেছে ওটা আমার পক্ষ থেকে আর শয়তানের পক্ষ থেকে, কারণ শয়তান চায় ভুল করিয়ে নিতে। অতএব আমার পক্ষ থেকে আর শয়তানের পক্ষ থেকে আপনারা আমার ভুলটাকে দলিলের মাধ্যমে সংশোধনী এনে দেবেন এবং আপনাদের যাদের কষ্ট দিয়েছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এক বাক্যে আপনাদের কাছে বলে যায়, আপনাদের যতদিন পর্যন্ত প্রাণ থাকবে, রূহ থাকবে, জীবিত থাকবেন, ততদিন পর্যন্ত পৃথিবীতে কোনো বিদাতির সাথে আপোষ হবে না, কোনো বিদাতীদের সাথে বন্ধুত্ব হবে না, কোনো বিদাতের সাথে কোনো রকমের কারসার নেই, কোনো রকমের সারসুর নেই। যারা বিদাতি তাদের সাথে গেলে আপনিও বিদাতি হয়ে যাবেন। যেরকম আতরওয়ালার কাছে গেলে কিসের ঘ্রাণ পাওয়া যায়?
আতরের গ্রান। আপনি যদি আতর নাও নেন তবু আপনার গা থেকে আতরের গ্রান পাওয়া যায়। আর কামারের কাছে যদি চান, আপনি ছাই নিলেন না, কয়না নিলেন না, কিন্তু দেখা যাবে আপনার জামায় হয় একটু আগুন লেগে জামা পুড়ে যাবে, নতুবা একটু ময়লা আবর্জনা আপনার গায়ে লেগে যাবে। অতএব যখন জানতে পারবেন এরা বিদাতি, তখন খবরদার তাদের সাথে কোনো ঐক্য নাই, তাদের সাথে কোনো রকমের কথা নেই, তাদের সাথে কোনো রকমের কায়ে কারবার নেই, তাদের সাথে কোনো রকমের মিশা নেই। তাহলে আপনার ভিতরে ওই বিদাতের কোনটা যে ভালো লাগবে, আপনিও বিদাতের ভিতরে পড়ে যাবেন। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে বিদাত থেকে হেফাজত করুন এবং অসম্পূর্ণ এই আলোচনা থেকে যতটুকু আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা সঠিকটা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককেই ক্ষমা করুন এবং সিরাতাল মুস্তাকিমের রাস্তা অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন এবং যত রকমের গোমরাহি পথভ্রষ্টতা আছে তা থেকে হেফাজত করুন। এই দাওয়ায় দাবি রেখে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লায়াতিয়ান্না আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। লোকেদের কাছে এমন একটি যুগ আসবে যখন লোকেরা মসজিদের ভিতরে প্রবেশ করবে, একত্রিত হবে, কিন্তু তাদের মধ্যে প্রকৃত ইমানদার বলতে কেউ থাকবে না, তাদের ভিতরে প্রকৃত ইমানদার পাওয়া যাবে না। আল হাকিম তার আল মুস্তাদরাকের ভিতরে 8484 নম্বর হাদিসে তিনি নিয়ে এসেছেন। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আউয়ালু মা তাফকিদুনা মিন দীনিকুমুল আমানা ওয়া আখিরু মা তাফকিদুনা আস-সালাহ ওয়া সায়ুসাল্লি আকওয়ামুন লা দীনা ঈমানা লাহুম। তোমরা তোমাদের দ্বীন এর অনুশীলন থেকে সর্বপ্রথম যেই বিষয়টি হারিয়ে ফেলবে তা হলো আমানতদারিতা, আর সর্বশেষ তোমরা হারাবে হলো তা হলো সালাত। অচিরে অনেক সম্প্রদায় সালাত পড়বে, কিন্তু সত্যিকার দিনদারি এবং ঈমান তাদের মধ্যে থাকবে না, তাদের ভিতরে প্রবেশ করবে না। বাইহাকি আস-সুনানুল কুবরা কিতাবুল ওয়াদিয়া হাদিস নাম্বার 13071-এ এসেছে। তার মানে এই হাদিসগুলোতে যেই যুগের কথা বলা হয়েছে, বর্তমানে আমাদের অবস্থা পর্যবেক্ষণ করলে নানা রূপ শিরিক, বিদাত, বদদিন, গোমরাহির যে সয়লাব দেখতে পাওয়া যায়, তাতে কথা মানতেই হতে পারে যে এই যুগ হয়তো শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যুগের ফিতনা থেকে এবং এই যুগের বিদাত থেকে আমাদেরকে হেফাজত করুন।
কারণ দিন কিন্তু পরিপূর্ণ। বিদাত মানুষ কখন করে? যখন সে মনে করে দিন পরিপূর্ণ নয়, যখন সে মনে করে দিন পরিপূর্ণ হয় নাই, ঠিক তখনই সে বিদাত করে। অথচ আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্যে তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। এই আয়াত থেকে জানা যায় যে আল্লাহ তাআলা ইসলামকে মানুষের জন্যে চিরকালের যাবতীয় দিনই প্রয়োজন পূরণে পূর্ণ মাত্রায় সক্ষম করে অবতীর্ণ করেছেন। এই দিনে বিশ্বাসী ও এর অনুসারীদের এই দিন ছাড়া অন্য কোনো দিকে তাকাবার, বাইরের কোনো কিছুতে এতে সামিল করবার বা এর ভিতর থেকে কিছু বাদ দেওয়ার কিংবা অন্য কোনো সূত্র থেকে কোনো কিছু গ্রহণ করার কোনোই প্রয়োজন নেই। অতএব মুমিনদের কাছে ইসলামের একান্ত দাবি হলো সত্যিকারভাবে যে দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে পাওয়া গেছে ঠিক তাই তারা পালন করে চলবে, না তাতে কিছু কম করবে, না তাতে কিছু বৃদ্ধি করবে, না তাতে কিছু বাড়াবে। কোনরূপ বাড়াবাড়ি বা সীমালঙ্ঘন মোটেও বাঞ্ছনীয় নয়। পবিত্র কোরআনে আহলে কিতাবকে লক্ষ্য করে এই কথাই আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাব, তোমরা তোমাদের দ্বীনের মধ্যে, তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে কোনরূপ বাড়াবাড়ি করো না। আগের আয়াত সূরা মায়েদা 3 নাম্বার, পরের আয়াত সূরা নিসা 171 নাম্বার। এই আয়াত থেকেও জানা যায় যে দ্বীনকে যথাযথভাবে গ্রহণ করাই মুমিনের কর্তব্য, তাতে নিজ থেকে কিছু বাড়িয়ে দেওয়া বা কিছু বিষয় বাদ দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি দ্বীনের যেসব বিষয়কে যতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে সেই বিষয়গুলোকে ঠিক ততটুকু গুরুত্ব না দেওয়া, কম গুরুত্বকে বেশি গুরুত্ব দেওয়া আর বেশি গুরুত্বকে কম গুরুত্ব দেওয়া, এই সব হচ্ছে বাড়াবাড়ির নামান্তর। তদুপরি এমন কোনো বিষয়কে দ্বীনের বিষয় বলে চালিয়ে দেওয়া যা আদৌ দ্বীনের বিষয় নয়, চরম গর্হিত অপরাধমূলক কাজ। অতএব আসুন আমরা দ্বীনের ভিতরে কোনো রকম বাড়াবাড়ির ভিতরে আমরা না যাই, আমরা প্রত্যেকেই যেন দ্বীনের ভিতরে বাড়াবাড়ি না করে যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন ততটুকুর ভিতরেই আমাদের সন্তুষ্ট থাকা উচিত।
নাকি বলেন বাড়াবাড়ি করা ভালো কাজ? কমাকমি কমিয়ে দেওয়া ভালো কাজ? বিদাত কয় হয় কয়ভাবে? তিন ভাবে। কেউ যদি বাড়ায়, আল্লাহ যেই দিন নাজিল করলো এর থেকে বাড়িয়ে দিলে হয় বিদাত। আল্লাহ যে দিন নাজিল করলো এর থেকে কমিয়ে দিলে হয় বিদাত। আল্লাহ যে দিন নাজিল করলো এখানে চেঞ্জ করলে হয় বিদাত। ঠিক ফরজ সালাতের পরে মোনাজাত দেওয়া হয় নাই, ওখানে জিকির আজকার দেওয়া হয়েছে। কেউ যদি মাতব্বরি করে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে সরিয়ে দিল। এই যে অপসারণ করলো, এই যে সরিয়ে দিল, আল্লাহর নবী যেই দোয়া জিকির আজকার দিলেন এইগুলো সরিয়ে দিয়ে আল্লাহর নবীকে অপমান করলো। এই যে অপমান করা, এই যে আল্লাহর নবীকে তুচ্ছ করা, এইটাই হচ্ছে বিদআত। অতএব সাবধান। যাই হোক, ভূমিকায় অনেক সময় নিয়ে ফেললাম, চলুন আমরা মূল আলোচনায় চলে যাওয়া যাক। বিদাতি যারা, এদের শাস্তি কি হতে পারে? বিদাতি যারা, বিদাতিদের একমাত্র বড় একটা শাস্তির একটা শাস্তি হলো, আবার আমাদের ভিতরে একটা মজার কথা আছে কি জানেন? কয় ওটা হলো ছোটোখাটো বিষয়, ওটা নিয়ে মাতামাতি করা, ওটা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই, ওটা হলো ছোট বিষয়। হুজুর আলেম, আপনার কাছে কবে বড় বিষয় কবে হবে? আপনার কাছে তো সবগুলোই ছোটই, বড় তো আর আপনার কাছে হয় না, সব খালি ছোটই থাকে। এই জন্যই বিখ্যাত একজন সালাফ ইবনু আলী আল বারবিহারি, তার মৃত্যু 359 হিজরি, তিনি বলে দিয়েছেন, বিখ্যাত হাম্বলি মাযহাবের একজন ইমাম শায়েখ হাসান ইবনু আলী আল বারবিহারি, তার মৃত্যু 359 হিজরি রাহিমাহুল্লাহ, তিনি বলছেন, নতুন উদ্ভাবিত ছোট ছোট বিষয় থেকেও তোমরা বেঁচে থাকো, কারণ ছোট ছোট বিদাতি পর্যায়ক্রমে বড় বিদাতে রূপান্তরিত হয়। আর বেশিরভাগ এই উম্মতের মধ্যে নতুন উদ্ভাবিত প্রতিটি বিদাতি প্রথম পর্যায়ে ছোট হয় এবং বাস্তব সদৃশ্য ছিল, কিন্তু যারা তাতে প্রবেশ করেছে তারা তা নিয়ে আত্মপ্রবঞ্চিত হয় এবং তা থেকে আর বেরিয়ে আসতে পারে না। ফলে ক্রমশ তা ভয়াবহ রূপ লাভ করে এবং দিন হিসেবে পালিত হয়ে যায়। ওই ছোট বিষয়টা একসময় বড়তে রূপান্তরিত হয়ে যায়। অতএব ছোট নয়, বিদাত তো বিদাতি, যত ছোটই হোক না কেন বিদাত থেকে আমরা দূরে থাকব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসি বিদাতীদের শাস্তি।